আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি ফ্রি ফায়ার থেকে হারিয়ে যাওয়া ওল্ড কিছু ইউটিউবারদেরকে, যারা কিনা উনিশ সাল বা দুই হাজার বিশ সালের দিকে অনেক কিন্তু পপুলার ছিল এমনকি তারা কিন্তু ইউটিউব থেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছিল। তো চলো শুরু করে দিই আজকের ভিডিওটা।
तो चलिए शुरू।
আসসালামু আলাইকুম, this is A K mister F F channel. তো welcome back to another fresh new video. আজকের ভিডিওর টপিকটা কি তোমরা জানো?
জানি না। যে।
হ্যাঁ গাইস, অবশ্যই কিন্তু তোমরা জানো না। তো আজকের টপিকটা আমি তোমাদেরকে বলে দেই। আজকের টপিকটা হচ্ছে ইউটিউবের থেকে সময়ের সাথে হারিয়ে যাওয়া এমন কিছু লেজেন্ড ইউটিউবার, যারা কিনা এক সময় ছিল ফ্রি ফায়ার কমিউনিটির সেরা ইউটিউবার। সো গাইস, আর বেশি কথা না বাইরে আজকের ভিডিওটা কিন্তু করে দিলাম শুরু। সো গাইস, আমাদের ফার্স্টে যে ইউটিউবারটা রয়েছে সেটা কিন্তু আমরা সার্চ করে পেয়ে গেছি। তো আমাদের ফার্স্টে ইউটিউবারটার নাম হচ্ছে অমরন ফায়ার।
अरे कहना क्या चाहते?
এটাই যে দুই হাজার উনিশ বিশ সালের দিকে অমরন ফায়ার কিন্তু ফ্রি ফায়ার ইউটিউবিং করেছিল, তার কিন্তু একটা প্রিভিয়াস আইডিয়া ছিল। তো এরপরে যে আমাদের ইউটিউবারটা রয়েছে সেটা কিন্তু আমাদের মামা গেমিং। সো গাইস, তোমরা কিন্তু অনেকেই মামা গেমিংকে চিনো। সে কিন্তু একটা সময় ছিল দুই হাজার উনিশ বিশ সালের দিকে অনেক পপুলার। তার একটা ভিডিও ক্লিপ দেখে নাও তোমরা।
আবার হঠাৎ করে মসজিদকার হয়ে উঠাই মিস্টার ট্রিপল আরকে নিয়ে আমি আবারও চলে আসলাম তোমাদের মাঝে বাতিন মিয়া। আজকে আমরা দেখব কে জিতে।
সো গাইস, এখানে কিন্তু দেখতে পেলাম মামা গেমিং এর ভিডিও ছোট্ট একটা ক্লিপ, বেশি দিলে কিন্তু কপিরাইট চলে আসবে। তো এরপরে আমাদের নেক্সট যে ইউটিউবারটা রয়েছে সেটার দিকে চলে যাওয়া যাক। সো গাইস, এরপরে ইউটিউবারটা রয়েছে সেটা কিন্তু আমাদের তামিম গেমার। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ তার চ্যানেলে এক লক্ষ ছাপ্পান্ন হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। সে কিন্তু বর্তমানে ফ্রি ফায়ার এবং কি ইউটিউবটা ছেড়ে দিয়েছে টোটাল। সো গাইস, তোমরা কি স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ সে কিন্তু আজ থেকে প্রায় দুই বছর আগে টোটাল ভিডিও ছাড়াই অফ করে দিয়েছে। তার কিন্তু ভিডিওতে লক্ষ লক্ষ ভিউজ আসতো। তার কিন্তু এত সুন্দর একটা ইউটিউব চ্যানেল থাকা সত্ত্বেও সে কিন্তু বর্তমানে ইউটিউব থেকে একদম ছেড়ে দিয়েছে। এটা কিন্তু অনেক দুঃখের বিষয়। আমার প্রিয় ফেসবুক পেজের ফ্যামিলি মেম্বাররা, আমি তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো। এখানে কিন্তু আমার ফেসবুক পেজে দেখতে পাচ্ছ এগারো হাজারের মতন ফলোয়ার রয়েছে। তো এখানে কিন্তু আমি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি। ইউটিউব চ্যানেলটার নাম দিয়েছি কিন্তু আমি একে মিস্টেরিয়াস এফ এফ। এখানে কিন্তু ফ্রি ফায়ারের জানা অজানা রহস্যের ভিডিও ছাড়া হয়। তোমরা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখান থেকে ভিডিও দেখতে পারো। আমার ফেসবুক পেজের বায়োতে অথবা এখানে ওয়াচ নাও ইউটিউবের লোগোতে ক্লিক করে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে সরাসরি তোমরা চলে যেতে পারো। আর যে ওইখানে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আমার যারা ভালোবাসার মানুষ রয়েছে তারা কিন্তু আমাকে একটু সাপোর্ট করো, কারণ এই চ্যানেলটাকে আমি নতুন ক্রিয়েট করেছি। যারা চাও তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে যে সাবস্ক্রাইব করে দিতে পারো। তো চলো চলে যাই মূল ভিডিওর দিকে।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
তো এরপরে যে ইউটিউবারটা রয়েছে সেটা কিন্তু আমাদের বিডি সেভেন্টি ওয়ান ফয়সাল ভাই। তার চ্যানেলে কিন্তু এক লক্ষ সাতষট্টি হাজার প্লাস সাবস্ক্রাইবার, উনচল্লিশটা ভিডিওর মাধ্যমে সে কিন্তু অনেক পপুলার একজন ইউটিউবার ছিল। তো তার কিন্তু একটা গিল্ডও ছিল। আর সে কিন্তু বর্তমানে দুই বছর আগে একটা ভিডিও আপলোড করেছিল। সে কিন্তু টোটালি ইউটিউব থেকে স্কিপ করেছে এবং ফ্রি ফায়ারটাও বাদ দিয়ে দিয়েছে। তো এইখানে দেখতে পাচ্ছ সে কিন্তু দুই বছর আগে লাস্ট একটা ভিডিও আপলোড করেছিল। সে কিন্তু বিডি সেভেন্টি ওয়ান গিল্ডের লিডার ছিল। তোমরা কিন্তু তাকে অনেকেই চিনে থাকবে বা অনেকে নাও চিনতে পারো, নতুন প্লেয়ার যারা। তো এরপরে নাম্বারে যে ইউটিউবারটা রয়েছে সেটা কিন্তু আমাদের সকলের অনেক প্রিয় একজন ইউটিউবার ছিল।
এরপরে যে ইউটিউবারটা রয়েছে সেটা কিন্তু একটা মেয়ে ইউটিউবার, যার নাম কিন্তু কাজী অর্পা। তোমরা কিন্তু অনেকে কাজী অর্পাকে চিনে থাকবে। সেটা কিন্তু এটা তার সেকেন্ড চ্যানেল, তার ফার্স্ট চ্যানেলটা কি হচ্ছে সেটা কিন্তু আমি জানি না। ইউটিউব অনেক খোঁটাখুটি খোঁজাখুঁজির পরও তার চ্যানেলটাকে কিন্তু আমি পাইনি।
সো গাইস,
সে কিন্তু বর্তমানে পড়াশোনার কারণে সে কিন্তু বাইরের দেশে রয়েছে।
তো এরপরে আমরা যে ইউটিউবারটাকে দেখবো সেটা কিন্তু আমাদের অনেক একজন জনপ্রিয় ইউটিউবার ছিল, তাকে কিন্তু পুরো এক নামে ওয়ার্ল্ডের প্লেয়াররা চিনতো। সো গাইস, সেটা কিন্তু আর কেউ না, আমাদের বাংলাদেশের লেজেন্ড, বাংলাদেশের গর্ব গেমিং উইথ নাইম আলম, যে কিনা এক নামে পুরো ওয়ার্ল্ডের প্লেয়ার তাকে চিনতো। তো চলো দেখে আসি সে কিসের জন্য ইউটিউবটা স্কিপ করে দিয়েছে।
সো আমি কিন্তু ইউটিউবে অনেক ঘাটাঘাটি করে তার ইউটিউব চ্যানেলটাকে আমি ইউটিউবে কোথাও খুঁজে পাইনি। তার ইউটিউব চ্যানেলটা কিন্তু বর্তমানে ইউটিউব থেকে একদম সরে গেছে। তো তার এরপরে যে ইউটিউবারটা রয়েছে সেটার দিকে যাওয়া যাক।
এ তো ফেল। নেক্সট।
সো ইউটিউবারটার নাম হচ্ছে রবিন দা নুব। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ তার চ্যানেলে কিন্তু দুই লক্ষ এগারো হাজার প্লাস সাবস্ক্রাইবার ছিল। সে কিসের জন্য ইউটিউব ছেড়েছে সেটা কিন্তু আমি জানি না। সো গাইস, বর্তমানে তার চ্যানেলের দিকে লক্ষ্য করলে দেখা যায় সে কিন্তু চ্যানেলটাকে বিক্রি করে দিয়েছে। তার চ্যানেলে কিন্তু একটা চাইনি মাইনি চিনিমো সে কিন্তু ভিডিও ছাড়ে। তো এই ভিডিওগুলো দেখে তোমাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবা। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং কমেন্ট বক্সে বলে যাবা তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে। সো গাইস, এটা কিন্তু প্রথম পর্ব, এটা কিন্তু নেক্সট পার্টও রয়েছে। তো সেটার জন্য কিন্তু আমাকে অনেক কমেন্ট করে বলবা যে তোমরা কি নেক্সট পার্ট চাও কি না।
এই সময় কম, শুরু করো।
হ্যাঁ আঙ্কেল, শুরু করছি, সময় কম বুঝছি তো। এরপরে যে ইউটিউবারটা রয়েছে সেটা কিন্তু আমাদের অনেক কাছেরই একজন ইউটিউবার ছিল।
নেক্সট।
সো ইউটিউবারটার নাম হচ্ছে বিডি নবাব গেমিং। তার চ্যানেলে কিন্তু তিন লক্ষ আঠাশ হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। সে কিসের জন্য ইউটিউব ছেড়েছে সে কিন্তু তার দুই মাস আগে ছাড়াই এই ভিডিওতে বলে দিয়েছে। সো গাইস, আজকের পার্টটা এই পর্যন্ত। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, গুড বাই, আল্লাহ হাফেজ। এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব, পাশে বেল নোটিফিকেশন অন করে দিয়ে যাও।